হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসে পড়েছি মোস্টা মাঠে আমাদের টিম নিয়ে ফুটবল খেলতে। প্রথমে আমি বিকেল 4টার দিকে সালমানদের দোকানের সামনে যাই, কারণ আমি সকল প্লেয়ারকে এখানে আসতে বলেছিলাম। সব প্লেয়ার আসার জন্য এখানে আমি অপেক্ষা করতে থাকি। এরপর আমাদের প্রায় সব প্লেয়ার এসে পড়ে। প্লেয়াররা আসার পরই আমাদের মশা অটো নিয়ে আসে এবং আমরা মশার অটো নিয়ে রওনা হয়ে পড়ি। প্রথমে আমরা আমাদের নাটিয়াপাড়া বাজারে আসি এবং সেখান থেকে আমাদের নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডের সাইড দিয়ে আরমোস্টার দিকে রওনা দেই। সামনের দিকে আসতেই আমার চোখ পড়ে নাসির গ্রুপের দিকে। নাসির গ্রুপের সামনের দেয়ালে এই গাছগুলো বেশ সুন্দরভাবে সাজানো আছে। বেশ কয়েকদিন ধরে ফেসবুক এবং টিকটকে এই জায়গার ভিডিও আসছিল। এই জায়গায় ভিডিও করে প্রায় অনেকেই ভাইরাল হচ্ছে। প্রথমে আমি ভেবেছিলাম এটা মির্জাপুরের কোনো জায়গা, কিন্তু আজকে জানতে পারি এটা আমাদের নাসির গ্রুপের সামনেই। যাই হোক, এরপর আমরা ফুর্তি করতে করতে এসে পড়ি জামুরকি বাজারে। জামুরকি বাজার ক্রস করে আমরা পাকুল্লা থেকে দেলদুয়ারের দিকে রাস্তা নেই, কিন্তু আমরা দেখতে পাই রাস্তাটা নতুন করে করা হবে বলে এক পাশ ভেঙে দেওয়া হয়েছে, যার জন্য অটো নিয়ে যেতে একটু কষ্ট হচ্ছিল। একটু সামনে যেতেই আমরা এক বিশাল জামে পড়ি। এই জামের কারণ ছিল এই ভাঙা রাস্তা। এই বিশাল জাম কাটিয়ে আমরা সামনে যেতেই আমাদের মনটা আবার ভালো হয়ে যায়, কারণ সামনের রাস্তাটা অনেক সুন্দর ছিল। সুন্দর একটা লোকেশনের রাস্তা ছিল, যেখানে ছবি তুলতে পারলে এবং ভিডিও করতে পারলে আমাদের আরো ভালো লাগতো। কিন্তু আমাদের হাতে সময় কম ছিল, যার কারণে আমরা তাড়াতাড়ি চলে যাই। এরপর আমরা দেলদুয়ারের রাস্তা থেকে আরমোস্টার দিকের রাস্তা ধরি এবং কিছু দূর যাওয়ার পর বাম পাশে বড় মোস্টার রাস্তা এবং ডান পাশে আরমোস্টার রাস্তা, এবং সেই রাস্তা ধরে আমরা মাঠের দিকে যেতে থাকি। এরপরে আমরা আরমোস্টা ব্রিজ পাড়ি হয়ে ঢুকে পড়ি আরমোস্টা খেলার মাঠের রাস্তায় এবং অবশেষে আমরা এসে পড়ি আমাদের কাঙ্ক্ষিত সেই আরমোস্টা ফুটবল খেলার মাঠে। আজকে সারাদিনই প্রায় বৃষ্টি ছিল, যার কারণে মাঠটা একটু ভেজা। আর এদিকে রাশেদ ভাই সহ আমাদের গ্রামের অনেক সিনিয়ররা বসে আছেন। এরপরে আমাদের সকল প্লেয়াররা ড্রেস আপ করতে শুরু করে। সকল খেলোয়াড়ের ড্রেস আপ শেষ হলে আমরা কিছু কথা বলে এবং তাদের সাথে হ্যান্ডশেক করে আমাদের কাঙ্ক্ষিত ফুটবল ম্যাচটি শুরু করে দেই। এরপরই শুরু হয় ডুবাইল এবং আরমোস্টার সেই হাই ভোল্টেজ ফুটবল ম্যাচ। একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলতেই থাকে। খেলা খুবই উত্তেজনাপূর্ণ ছিল। অনেকে বলতেছিল ফাইনাল ম্যাচের মতো উত্তেজনা কাজ করছে, কিন্তু বৃষ্টির কারণে মাঠে পানি জমেছিল, যার কারণে খেলোয়াড়দের খেলতে একটু সমস্যা হচ্ছিল। তো এভাবে একের পর এক আক্রমণে খেলা চলতেছিল। এত আক্রমণের পরও খেলাটি হাফ টাইমে গড়ায় 0-0 গোলে। হাফ টাইমে হওয়ার পর আমরা সকল প্লেয়ারদের পানি খাওয়াই এবং কিছু পরামর্শ দেই। এরপর আবার শুরু হয় দ্বিতীয় অর্ধের খেলা। দ্বিতীয় অর্ধের খেলা প্রথম অর্ধের খেলার থেকে আরো বেশি উত্তেজনাপূর্ণ ছিল, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। কেউ কাউকে ছাড় দিচ্ছিল না, সবাই একটি গোলের জন্য পাগল ছিল, কিন্তু কোনো পাশে কেউ গোল করতে পারছিল না। তবে খেলার মাঝে আমরা দুই দলের প্লেয়ারদের বেশ কিছু স্কিল দেখতে পাই। তো এভাবে খেলতে খেলতে খেলা গড়ায় সন্ধ্যার দিকে। প্রায় সন্ধ্যার দিকেই আমাদের বিপক্ষ দল আরমোস্টা একটা ফ্রি কিক পায়, আর ফ্রি কিকটি নেয় আরমোস্টার শাহিন ভাই এবং তার নেওয়া সুন্দর একটি ফ্রি কিকেই তারা একটি গোল পায় এবং আমরা 1-0 গোলে হেরে যাই। ইনশাল্লাহ পরবর্তী ম্যাচে আমরা জয় নিয়ে ফিরব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।